নমস্কার বন্ধুরা, banglar investor YouTube চ্যানেলে আমি আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, দিওয়ালি তো ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তো এই banglar investor চ্যানেলের সকলকে এবং তাদের পরিবারের সবাইকে এই শুভ দীপাবলির শুভেচ্ছা জানিয়ে এই যে ভিডিওটা সেটা শুরু করছি। আর যদি আমরা আগামীকালের কথা বলে থাকি, মানে কালকের কথা, তবে কিন্তু আমাদের শেয়ার বাজারেও একটা খুব বড় ইভেন্ট দেখতে পাওয়া যাবে। তো প্রতি দিওয়ালি যখন আসে তখন কিন্তু এই মুহুর্ত ট্রেডিং সম্পর্কিত অনেক প্রশ্ন বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে দেখতে পাওয়া যায়, বহু ধরনের প্রশ্ন আসে। তো সেই কারণেই এই ভিডিওটা বানানোর চেষ্টা করছি, ফলে আপনাদের অনেক সন্দেহ এখানে কিন্তু দূর হয়ে যাবে। তো এই ভিডিওতে আমরা ধাপে ধাপে সবকিছু কভার করব। আপনারা সবাই জানেন যে আমরা একটি ভিডিওতে বেসিক থেকে অ্যাডভান্স সবকিছু কভার করার চেষ্টা করি। প্রথমেই এর অর্থ কি সেটা আমরা কভার করব, তারপরে এর ইতিহাস কি সেটাও আমরা কভার করার চেষ্টা করব, মানে কোথা থেকে এই মুহুর্ত ট্রেডিং এর ধারণা এলো। এছাড়াও অনেক মানুষের মনে এই সন্দেহ থাকে, বিশেষ করে যারা মার্কেটে একদম নতুন, যে এই সময় ট্রেডিং করা উচিত নাকি ইনভেস্ট করা উচিত, আর ইনভেস্টিং যদি করতেই হয় তাহলে কেনা উচিত নাকি বেচা উচিত। তো এই সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন কিন্তু থেকে থাকে বা সন্দেহ বলতে পারেন। তো এই ভিডিওতে আমরা ধাপে ধাপে সব পয়েন্টগুলো কভার করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই এই মুহুর্ত ট্রেডিং এর যে অর্থ এবং এর যে ইতিহাস সেগুলো জানার চেষ্টা করব। কারণ দেখুন, এগুলো একেবারেই বেসিক জিনিস। তো এসবের অর্থ কি, এইগুলো একেবারেই ছোট জিনিস, তো এর জন্য বেশি সময় নেব না, এইগুলো কিন্তু জেনে রাখা প্রয়োজন। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, নামটা কি মুহুর্ত ট্রেডিং, তো বাংলায় বলতে পারেন মুহূর্ত ট্রেডিং। তো এই মুহূর্তের মানে কি বন্ধুরা, একটি শুভ সময় বা শুভ মুহূর্ত বলতে পারেন। আর ট্রেডিং মানে আমরা এখানে কেনা বেচার কথা বলছি বা লেনদেনের কথা বলছি। আর শেয়ার বাজারে যে ট্রেডিং চলে সেটা তো আমরা সারা বছর ধরেই দেখতে পাই। তো কালকের দিন যে সময়টা থাকবে সেটাকে কিন্তু মার্কেটে ভালো সময় বা শুভ সময় বলে মনে করা হয়। তো কেন শুভ বলে মনে করা হয়? কারণ আপনারা সবাই জানেন যে লক্ষ্মী পুজো রয়েছে। তো এই লক্ষ্মী মানে কি, কারেন্সি অর্থাৎ টাকা পয়সা, ধন দৌলতের কথা যদি বলি তাহলে কিন্তু এই লক্ষ্মী পূজা করা হয়। আর কালকে লক্ষ্মী পূজা আপনারা সবাই জানেন, তাই এই উপলক্ষে বাজার কিছু সময়ের জন্য খোলা হয়। যেমনটা আমি বললাম, এই জিনিসগুলো কোথা থেকে শুরু হলো এর ছোটখাটো একটা ইতিহাস আমি আপনাদের বলতে চাই। দেখুন, ব্যবসায়ীরা কি করে, তারা তো একটা হিসেব নিকাশের খাতা রাখে যেটাকে বুকস অফ অ্যাকাউন্ট বলা হয়। তো এগুলো তারা তৈরি করে রাখে। আর এখন পুরো পৃথিবী ডিজিটাল হয়ে গেছে। আগে কি হতো, এই সমস্ত জিনিস মানে বুকস অফ অ্যাকাউন্ট এগুলো কিন্তু হাতে তৈরি করা হতো। যদি আমরা বর্তমানে এই হিসাব নিকাশের খাতার কথা বলি, মানে বুকস অফ অ্যাকাউন্ট, তো এগুলো বিদেশে কেমন হয়, এই বিদেশে হিসাব নিকাশের খাতা কতদিন চলে, এতে কিন্তু যে কোনো দেশেই এক বছরের রেকর্ড থাকে। তো এর শুরুটা কোথা থেকে হয়? তো বিদেশে এটা শুরু হয় 1 জানুয়ারি এবং শেষ হয় 31শে ডিসেম্বর, অর্থাৎ ক্যালেন্ডার ইয়ার অনুযায়ী সেখানে কিন্তু হিসাবের খাতা তৈরি করা হয়। আর আমাদের ভারতে তৈরি হয় 1 এপ্রিল থেকে 31শে মার্চ পর্যন্ত, এটা কিন্তু সবাই জানে। তো বন্ধুরা, এখন তো সবকিছু ডিজিটালি হচ্ছে, তেমনই যারা একদম পুরনো ব্যবসায়ী ছিলেন তারাও তো তাদের হিসাব নিকাশের খাতা তৈরি করতেন এবং বন্ধও করতেন। আর এই যে খাতা খোলা এবং বন্ধ করা হতো, এটা কবে হতো? এটাই দীপাবলির সময় হতো। আর এই যে মুহুর্ত ট্রেডিং যেটা আপনারা কালকে দেখবেন, সেই সময়ই অনেক পুরনো ব্যবসায়ীরা অনেক দশক আগেকার কথা বলছি, তখন কি করতেন, তারা তাদের পুরনো খাতা বন্ধ করে নতুন খাতা খুলতেন। তারা এমনটাই মনে করতেন যে ঠিক আছে, এখন শুরু করছি, ব্যবসা ভালো চলবে, সবকিছু ভালো হবে। তো এরকম একটা প্রথা আমরা কিন্তু দেখতে পেতাম। আর যেমনটা বললাম, ধীরে ধীরে সবকিছু এই প্রযুক্তির সাথে সাথে শুরু হয়ে গেছে। তাই কিন্তু অনুরোধ করা হয় যাতে এই প্রথাটা এই শেয়ার মার্কেটে চলতেই থাকে। সেই কারণে কালকের দিন মার্কেট পুরো বন্ধ থাকলেও এই একটা প্রথা বজায় রাখার জন্য 1 ঘন্টার জন্য বাজার খোলা হবে। এটাকেই বলা হয় মুহুর্ত ট্রেডিং, যা আমরা প্রতি বছর দেখতে পাই। এবার অনেক মানুষের মনে সন্দেহ আসতে পারে যে কাল তো মঙ্গলবার, ঠিক আছে, যদি শনিবার বা রবিবার আসতো তাহলে কি বাজার ওপেন হতো? হ্যাঁ, তাহলেও 1 ঘন্টার জন্য বাজার ওপেন হতো। তো যদি এর আগের ইয়ারে দেখেন তো দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার শুক্রবার পড়েছিল, তো এই বৃহস্পতিবার এদিন মার্কেট 1 ঘন্টার জন্য ওপেন করা হয়েছিল। এবং যদি তার আগের বছর দেখি, দেখতে পাচ্ছেন এই দিওয়ালি পড়েছিল রবিবার দিন 12ই নভেম্বর 2023, তো এই দিনও কিন্তু মার্কেট 1 ঘন্টার জন্য খোলা হয়েছিল। তাই যে কোনো দিনই হোক না কেন, শনি রবিবার হলেও মার্কেট কিন্তু 1 ঘন্টার জন্য খোলা হয়। এই পয়েন্টটা জানা দরকার। ফলে এই টাইমের সন্দেহ নিশ্চয়ই আপনার মন থেকে দূর হয়ে গেছে যে কালকের দিন মার্কেট 1 ঘন্টার জন্য ওপেন করা হবে। এরপর যদি মার্কেট বন্ধের নোটিশ দেখি তো দেখতে পাচ্ছেন এই যে অফিসিয়াল হলিডে ক্যালেন্ডার, মানে শেয়ার মার্কেটের কথা বলছি, এখানে দেখতে পাচ্ছেন এই দিওয়ালি লক্ষ্মী পূজন এই অক্টোবর 21, এদিন তো ছুটির কথা বলে দেওয়া হয়েছে। অর্থাৎ এই দিওয়ালি বা লক্ষ্মী পূজনের জন্য এই যে শেয়ার মার্কেট এটা বন্ধ থাকবে। কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা স্টার মার্ক করা রয়েছে এবং এই স্টার মার্কে কি লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, muhurat trading will be conducted on Tuesday October 21, 2025। অর্থাৎ আগামীকাল এই অক্টোবর 21 তারিখে এই যে মুহুর্ত ট্রেডিং সেটা কিন্তু অনুষ্ঠিত হবে। মানে কালকের যে দিন সেটা কিন্তু বাজার বন্ধ থাকবে, শুধুমাত্র লক্ষ্মী পূজনের জন্য যে সময়টা থাকে সেই 1 ঘন্টার জন্য মার্কেট কিন্তু ওপেন থাকবে। এখন চলুন এই যে টাইমিং সেটা নিয়ে একটু কথা বলা যাক। তো এই মুহুর্ত ট্রেডিং এ এই টাইমিং কিরকম থাকে, আমাদের যে বাজার সাধারণভাবে যেমন চলে তেমন জিনিসই কিন্তু কালকে চলবে। অর্থাৎ আমাদের মার্কেট যেমন সাধারণত 9:15-তে শুরু হয়, প্রি ওপেন সেশন হয়, হয় কি না অবশ্যই আপনারাও দেখতে পারেন, সেরকমই কিন্তু আগামীকালে যে মুহুর্ত ট্রেডিং হবে সেইখানেও এই প্রি ওপেন সেশনও দেখতে পাওয়া যাবে। এবং এটাও নোট করে রাখবেন, আগামীকাল এই যে নর্মাল মার্কেট দেখতে পাচ্ছেন এটা কটা থেকে শুরু হবে, 1:45 থেকে শুরু হবে, এটা দুপুরের কথা হচ্ছে, এবং এই 2:45-এ বন্ধ হয়ে যাবে, মানে 1 ঘন্টার জন্যই মার্কেট খোলা থাকবে। এবং এর সঙ্গে সঙ্গে অন্যান্য যে নিয়ম কানুনগুলো থাকে, যেমন ব্লক ডিলের নিয়ম, তারপরে যে স্পেশাল প্রি ওপেনিং হয়, normal market, call auction, closing session সব কিছুই কিন্তু থাকবে। Equity, derivative, currency, securities lending এবং বোরোয়িং সবকিছু কিন্তু কালকে 1 ঘন্টার জন্য ওপেন থাকবে। তো এখানে টাইমিং দেখতে পাচ্ছেন প্রি ওপেন এই 1:30 থেকে 1:45, যেমন আমাদের মার্কেটেও থাকে 9টা থেকে 9:15 পর্যন্ত, এবং তারপরে মার্কেট এটা 1 ঘন্টার জন্য খুলবে 1:45 থেকে 2:45। আরো অনেক টাইম রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে স্পেশাল প্রি ওপেন সেশন এই আইপিও এবং রিয়েল এস্টেট সিকিউরিটির জন্য 1:30 থেকে থাকবে 2:15 পর্যন্ত। তারপরে এই যে কল অপশন দেখতে পাচ্ছেন লিকুইড সেশন, এটা থাকবে 1:50 থেকে 2:35 পর্যন্ত। ক্লোজিং সেশন এটাও থাকবে 2:55 থেকে 3:05 পর্যন্ত, এবং trade modification cut off time এটা থাকছে 1:45 থেকে 3:15 পর্যন্ত। মানে অন্যান্য দিন মার্কেট সাধারণভাবে যেমন চলে সেরকমই চলবে, মানে সব সেশনই থাকবে, শুধুমাত্র মার্কেটটা থাকবে 1 ঘন্টার। এরপরে সবারই মনে একটা প্রশ্ন থাকে যে এই সময় ট্রেডিং করব নাকি ইনভেস্টিং করব। তো প্রথমে যদি ট্রেডিং এর কথা বলি, অনেকেই এই সময় ট্রেডিং করেন এবং এটাই এই সময়ে একটা জনপ্রিয় প্রশ্ন হয়ে যায় যে কালকে কি ট্রেডিং করা উচিত হবে। আমি আবারও বলছি, ট্রেডিং করবেন নাকি ইনভেস্টিং করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমার একটাই উদ্দেশ্য থাকে, যেটা আমি অনেকবার আপনাদের শিখিয়েছি, যে কোনো কিছুই তাড়াহুড়ো করে করবেন না। এই তাড়াহুড়ো মানে কি, বিশেষ করে যারা নতুন এই মার্কেটে বিগিনার্স, তারা এই সময় ওভার এক্সাইটেড হয়ে পড়েন যে কালকে কিছু তো একটা করতেই হবে। বন্ধুরা, এমন কোনো ব্যাপার নেই, আপনি একদম চুপচাপ থাকতেও পারেন, এই মার্কেটকে এনজয় করতে পারেন। শুধুমাত্র একটা জিনিস মনে রাখবেন, বাজার 1 ঘন্টার জন্য ওপেন হতে চলেছে, তাই বাজারে ভালো রকম ভোলাটিলিটি কিন্তু আপনারা দেখতে পাবেন। যদি বাই করতে চান সেটাও করতে পারেন, না করতে চান নাও করতে পারেন, সেটা কিন্তু আপনার ইচ্ছা। একইভাবে যদি আমরা ইনভেস্টরদের জন্য কথা বলি, তো এই ইনভেস্টিং এর দিক থেকে যদি আপনার মনে হয় তবে আপনি কিছু শেয়ার কিনতে বা বেচতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তবে এমন নয় যে জোর করে কালকে কিছু একটা করতেই হবে। তো অনেকেই এই সময় বলেন যে এই সময় কি করব, কিছু করা কি উচিত হবে নাকি চুপচাপ থাকা ভালো হবে। আপনার যেটা ঠিক মনে হয় আপনি সেটা এখানে করতে পারেন, কিছু না করলেও কিন্তু এখানে চলবে। শুধু একটাই কথা বলবো, কিছু লোকসান করে আসবেন না। এমন কোনো ব্যাপার নেই যে কালকের দিন বাজার খুলবে আর যেমনটা অন্য সময় ডিসকাউন্টে পাওয়া যায়, যেমন জামা কাপড়ের কথা বলছি যে 40% অফ, 50% অফ, সেরকম কিন্তু কিছুই থাকবে না। বা যে শেয়ারটা আপনি আগে 1000 টাকায় দেখছিলেন সেটা যে এই 400-500-র কাছাকাছি নেমে আসবে সেরকমও কিন্তু কিছু হবে না। এটা শুধুমাত্র একটা প্রথা, একটা পরম্পরা বলতে পারেন, সেটা অনুসরণ করার জন্যই 1 ঘন্টার জন্য মার্কেট খোলা হয়, ব্যাস এতটুকুই। এমন কোনো কথা নেই যে তারপর থেকে এই বাজার আর খুলবেই না বা খুললেও শেয়ারের দাম 10 গুণ বেশি দাম হয়ে যাবে। এই প্রথম পয়েন্টটা আপনাদের ভালোভাবে বোঝা উচিত। আর শেষমেশ যদি আমরা গোল্ডেন পয়েন্টের কথা বলি, মানে এই প্রশ্নটা অনেকে করে যে আমরা শুনেছি কেউ বলে এই সময় বাই করতে হয়, আবার কেউ বলে এই সময় সেল করতে হয়, মানে আসলে কি করতে হয়? আরে ভাই, মার্কেটে এই দুটো জিনিসই গুরুত্বপূর্ণ। যদি কোনো ক্রেতা থাকে সে কিভাবে ক্রেতা হতে পারে? ভাই সামনে কোনো বিক্রেতা আছে, মানে যে বিক্রি করছে সে আসে বলেই তো কেউ কিনতে পারছে, তাই না? তো একটা উদাহরণ হিসেবেই বলি, যদি আপনি কাউকে সোনা বিক্রি করছেন, আপনি বলছেন যে ভাই আমি সোনা বেচতে চাই, আরে ভাই বেচবেন কাকে? সামনে তো ক্রেতাও থাকতে হবে, তাই না? আর কেউ যদি বলে আমরা সোনা কিনতে চাইছি, কিনতে তো চাইছেন, কিন্তু বেচার মতো যদি কেউ থাকে তবেই তো আপনি কিনতে পারবেন। অর্থাৎ এই সময়েও বাজারে ক্রেতা এবং বিক্রেতা দুজনেই কিন্তু থাকে। এই দুটো জিনিসই ঠিক, দুটোই গুরুত্বপূর্ণ। এমন কোনো ব্যাপার নেই যে আপনি বাই করছেন মানে খারাপ বা সেল করছেন মানে খারাপ, এমনটা একেবারেই নয়। আপনার যেটা ঠিক মনে হয় আপনি সেটা করতে পারেন, কিছু না করতে চাইলে আপনি কিছু নাও করতে পারেন। এই যে 1 ঘন্টা সেটা এনজয় করতে পারেন, তাতেও কিন্তু চলবে। আর যদি আপনার মনে হয় না আমাদের তো অংশগ্রহণ করতেই হবে, তাহলে আপনি চাইলে কেনার দিক থেকে একটা কোয়ান্টিটি কিনতে পারেন যদি আপনার কোনো শেয়ার ভালো লাগে। আর বেচতেই যদি হয় তাহলে আপনি চাইলে একটা কোয়ান্টিটি বেচতেও পারেন। এই একটা করে কেনা বেচা করলেও কিন্তু চলবে এবং না করলেও চলবে। শুধু আপনার একটাই উদ্দেশ্য থাকবে বা গোল্ডেন রুল থাকবে, এটা অবশ্যই মনে রাখবেন, কোনো তাড়াহুড়োয় লোকসান করে কিন্তু আসবেন না। আমি কিন্তু আগেও দেখেছি এবং শুরুর সময় আমি নিজেও করেছি, এই সময় কিন্তু অনেকেই লোকসান করে আসে। তো এখানে যতগুলো গুরুত্বপূর্ণ জিনিস ছিল সব আমি এখানে কভার করে দিয়েছি। তবুও যদি আপনারা স্টাডি পারপাসের জন্য কোনো বিজনেস বা শেয়ার স্টাডি করার জন্য আলাদা ভিডিও চান, তাহলে এর আগে দুটো ভিডিও বানিয়েও দিয়েছি, সেগুলোও দেখতে পারেন। এছাড়াও এই সময় কোন কোন ভুলগুলো আপনারা এড়িয়ে চলবেন সেই সম্পর্কেও যদি ভিডিও প্রয়োজন হয়, আপনারা সবাই জানেন আমরা ব্যবসার সাথে সম্পর্কিত জিনিসপত্রগুলো এমনিতেই কভার করতে থাকি, যেমন মুহুর্ত ট্রেডিং হোক বা অন্যান্য কোনো উৎসব। তাহলে শুধু কমেন্ট সেকশনে ইয়েস বলবেন যে কোন ভুলগুলো এই সময় করা উচিত হবে না, তাহলে আমি চেষ্টা করব আজকের দিনেই এই ভিডিওটি কভার করার জন্য। তো যদি এই কমেন্ট সেকশনে বেশি ইয়েস লেখা আসে, তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনারা আলাদা কিছু জিনিস অবশ্যই স্টাডি করতে পারবেন। তো আশা করি বন্ধুরা এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হয়েছে, চাইলে লাইক ও শেয়ারও করতে পারেন।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।